আইপিএলে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন, দলীপেও সেই একই কাজ করলেন কেকেআর হর্ষিত। তো আইপিএলে উইকেট নিয়ে ব্যাটারকে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের বোলার হর্ষিত রানা। দলীপ ট্রফিতেও সেই একই কাজ করতে দেখা গেল তাকে। শাস্তির পরেও বদলালেন না হর্ষিত রানা। আইপিএলে উইকেট নিয়ে ব্যাটারকে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের বোলার। এক ম্যাচেই নির্বাসিত করা হয়েছিল তাকে। তারপরে দলীপ ট্রফিতেও সেই একই কাজ করতে দেখা গেল তাকে। দলীপে ভারত ডির হয়ে খেলছেন হর্ষিত। প্রথম দিন ভারত সির বিরুদ্ধে ভালো বল করেন তিনি। প্রথম চার ওভারে কোনো রান না দিয়ে উইকেট নেন তিনি। প্রথমেই সাই সুদর্শনকে আউট করে তিনি প্রথমেই সাই সুদর্শনকে আউট করে তারপরে ভারত সি অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে পাঁচ রানে ফেরান হর্ষিত। তারপরেই দেখা যায় ঋতুরাজ যাওয়ার সময় চুমু ছুড়েছেন হর্ষিত। তাতে অবশ্য ঋতুরাজ বিরক্ত হয়নি। আইপিএলের গত মরশুমে একই কাজ করতে দেখা গিয়েছিল কেকেআরের পেসারকে। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার মায়াঙ্ক আগারওয়ালকে আউট করে তাঁর উদ্দেশ্যে চুমু ছুড়েছিলেন হর্ষিত। আইপিএলে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন, দলীপেও সেই একই কাজ করলেন কেকেআর হর্ষিত। তো আইপিএলে উইকেট নিয়ে ব্যাটারকে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের বোলার হর্ষিত রানা। দলীপ ট্রফিতেও সেই একই কাজ করতে দেখা গেল তাকে। শাস্তির পরেও বদলালেন না হর্ষিত রানা। আইপিএলে উইকেট নিয়ে ব্যাটারকে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের বোলার। এক ম্যাচেই নির্বাসিত করা হয়েছিল তাকে। তারপরে দলীপ ট্রফিতেও সেই একই কাজ করতে দেখা গেল তাকে। দলীপে ভারত ডির হয়ে খেলছেন হর্ষিত। প্রথম দিন ভারত সির বিরুদ্ধে ভালো বল করেন তিনি। প্রথম চার ওভারে কোনো রান না দিয়ে উইকেট নেন তিনি। প্রথমেই সাই সুদর্শনকে আউট করে তিনি প্রথমেই সাই সুদর্শনকে আউট করে তারপরে ভারত সি অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে পাঁচ রানে ফেরান হর্ষিত। তারপরেই দেখা যায় ঋতুরাজ যাওয়ার সময় চুমু ছুড়েছেন হর্ষিত। তাতে অবশ্য ঋতুরাজ বিরক্ত হয়নি। আইপিএলের গত মরশুমে একই কাজ করতে দেখা গিয়েছিল কেকেআরের পেসারকে। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার মায়াঙ্ক আগারওয়ালকে আউট করে তাঁর উদ্দেশ্যে চুমু ছুড়েছিলেন হর্ষিত। আইপিএলে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন, দলীপেও সেই একই কাজ করলেন কেকেআর হর্ষিত। তো আইপিএলে উইকেট নিয়ে ব্যাটারকে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের বোলার হর্ষিত রানা। দলীপ ট্রফিতেও সেই একই কাজ করতে দেখা গেল তাকে। শাস্তির পরেও বদলালেন না হর্ষিত রানা। আইপিএলে উইকেট নিয়ে ব্যাটারকে চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের বোলার। এক ম্যাচেই নির্বাসিত করা হয়েছিল তাকে। তারপরে দলীপ ট্রফিতেও সেই একই কাজ করতে দেখা গেল তাকে। দলীপে ভারত ডির হয়ে খেলছেন হর্ষিত। প্রথম দিন ভারত সির বিরুদ্ধে ভালো বল করেন তিনি। প্রথম চার ওভারে কোনো রান না দিয়ে উইকেট নেন তিনি। প্রথমেই সাই সুদর্শনকে আউট করে তিনি প্রথমেই সাই সুদর্শনকে আউট করে তারপরে ভারত সি অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে পাঁচ রানে ফেরান হর্ষিত। তারপরেই দেখা যায় ঋতুরাজ যাওয়ার সময় চুমু ছুড়েছেন হর্ষিত। তাতে অবশ্য ঋতুরাজ বিরক্ত হয়নি। আইপিএলের গত মরশুমে একই কাজ করতে দেখা গিয়েছিল কেকেআরের পেসারকে। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার মায়াঙ্ক আগারওয়ালকে আউট করে তাঁর উদ্দেশ্যে চুমু ছুড়েছিলেন হর্ষিত।